এবারে সবচেয়ে বেশি ধামাকা, এটা হচ্ছে লেটেস্ট 10 in 1, একটা কিনলে 30 পিস আইটেম ফ্রি।
একের ভিতরে তিন।
এই 5টা হাড়ি সেট ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 29তম বাণিজ্য মেলায় আসলাম মিয়াকো স্টলে। আমরা আজকে দেখব মিয়াকোতে কি কি অফার আছে। আমরা কথা বলবো আজকে শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন শামীম ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই 29তম বাণিজ্য মেলায় কি অফার নিয়ে আসছেন ভাই আপনারা মিয়াকো পক্ষ থেকে?
এবারে সবচেয়ে বেশি ধামাকা, ধামাকা হচ্ছে
ধামাকা। আচ্ছা, ধামাকাগুলো একটু আমরা দর্শকদেরকে দেখাই, কি ধামাকা নিয়ে আসছেন?
আজকে ধামাকা হচ্ছে আজকে একটা কিনলে 30 পিস আইটেম ফ্রি।
একটা 30 পিস ভাই,
জি জি, এটা আমরা দিব প্রথম 10 জনকে। আমাদের 3 দিন ব্যাপী চলবে, আজকে থেকে নিয়ে 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 3 দিন ধরে চলবে। যারা এখন আগে অর্ডার করতে পারবে তারাই আগে পাবে।
মানে 10 তারিখের পরে আসলে এই অফারটা থাকবে না আপনাদের?
না না না, এই 10 জন যদি আজকেই হয়ে যায়, আজকেই আমাদের ক্লোজ।
আচ্ছা, আজকেই ক্লোজ।
হ্যাঁ,
আচ্ছা, সে প্রোডাক্ট কি আপনার যে এটার সাথে আপনার 30 আইটেম ফ্রি?
প্রোডাক্টটা হচ্ছে নতুন ফাংশনাল ওভেন আসছে বাংলাদেশে। এটা হচ্ছে লেটেস্ট 10 in 1, একের ভিতর 10টা ওভেনে পারপাস সেট করা যায়। যেমন মাইক্রোওয়েভ ওভেনে কাজ করা যায়, গ্যাস ওভেনে কাজ করা যায়, গ্রিল ওভেনে কাজ করা যায়, electric oven, toaster oven, doctor cook oven, barbecue, fish grill, popcorn, pizza oven. এই 10টা ওভেনে যে কাজ করা যায়, আলাদা আলাদা ওভেন লাগবে না, এই ওভেনটা ঘরে থাকে, একের ভেতর 10।
একের ভিতরে 10। আচ্ছা,
এই মাল্টিপারপাস ওভেনটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি, ইংল্যান্ডের ব্র্যান্ড। এটা যদি কিনে তাহলে সরাসরি কোম্পানির পক্ষ থেকে 30 পিস আইটেম,
সেই 30 পিস আইটেম কি কি ভাই, যদি আপনি সংক্ষেপে বলে দিতেন।
সেই 30 পিস আইটেমের প্রায় বাজার মূল্য আছে আপনার আরো 30,000 টাকা প্লাস।
জি,
যেমন এখান থেকে সর্বপ্রথম পাবেন হচ্ছে একটা পানির ফিল্টার, পানির একটা ফিল্টার, হ্যাঁ একদম ফ্রি।
একদম ফ্রি।
যদি না লাগে, অনেকে ঘরে থাকে, যে আইটেমগুলো দরকার নেই সেগুলো এক্সচেঞ্জ করে অন্য আইটেম নেওয়া যাবে।
জি,
সেই ভ্যালুর ভিতরে 300 আইটেম আছে অপশন।
সেই অফারও আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, প্লাস এখান থেকে ফ্রি থাকবে হচ্ছে একটা rice and curry multi cooker 2.8 litre, 2 কেজি হলো ডাবল হাঁড়ি, এক হাঁড়িতে ভাত রান্না হবে, এক হাঁড়িতে তরকারি রান্না হবে, আর এটাতে ডিম আলু সিদ্ধ, ভাপা পিঠা, মোমো তৈরি করতে পারবেন।
আচ্ছা, মানে এটাতে একের ভিতরে 3।
এটা একটা। হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকবে এখান থেকে এই একটা ব্লেন্ডার মেশিন, জুস, লাচ্ছি, মশলা, চাল ডালগুলো সবকিছু হবে, এটা একটা ফ্রি।
আচ্ছা, আর কি দিবেন?
তারপরে এখান থেকে ফ্রি থাকবে হচ্ছে এই 5টা হাঁড়ি সেট, ওভেনে দিয়ে কেক পুডিং তৈরি করার জন্য এবং টেবিলে খাবার সার্ভ করার জন্য, ওভেনে খাবার গরমও করা যাবে। এই 5টা হাঁড়ি সেট ফ্রি। প্লাস এখান থেকে ফ্রি থাকবে হচ্ছে একটা প্রেসার কুকার 5.5 লিটার, এই যদি আরো বড় লাগে, ফ্যামিলি মেম্বার বেশি থাকে বা ছোট বড় নেওয়া যাবে, এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করা সম্ভব।
হ্যাঁ, আর প্রত্যেকটা আইটেমই চেঞ্জেবল, অল্টারনেট সিস্টেম আছে, এক্সচেঞ্জের অপশনে অন্য আইটেম নেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, মানে 30টা আইটেম যে ফ্রি, এটা আপনারা বাধ্য করে দিবেন না, এটা কাস্টমার এটা থেকেও এক্সচেঞ্জ করে অন্য প্রোডাকশন নিতে পারবে।
হ্যাঁ জি, মূল 10টা আইটেম অপশনে নিতে পারবে। আর পরে যে 20 পিসের একটা গিফট বক্স পাবে, ওটা আপনার চেঞ্জেবল না, কম্পালসারি, ওটা নিতেই হবে।
জি, আচ্ছা, ওইটা 20 পিসের। আচ্ছা, ওইটা আমরা পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আগে মূল 10টা দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাদের আর 10টার মধ্যে কি কি আছে? জি, মূল 10টা আমরা ভিউয়ারদেরকে দেখাই যে আজকে বাণিজ্য মেলা আপনারা কি নিয়ে আসছেন।
প্লাস এখান থেকে থাকবে হচ্ছে একটা ব্রেড টোস্টার, পাউরুটি টোস্ট, কেক দিলে ড্রাই কেক, এটা করা যায়।
আচ্ছা,
তারপরে ফ্রির মধ্যে থাকবে হচ্ছে নন স্টিক্সের হাঁড়ি সেট, মার্বেল কোটিং এর, হ্যাঁ পুরো সেট।
পুরো সেট।
এই যে একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, কড়াই, সসপ্যান। এর আগে আমরা এই কদিন যাদের কাছে আমরা বিক্রি করেছি অফারটা, এই 4 পিসকে 4 পিস কাউন্ট করা হইতো, বাকি পাইতো মানে 6 পিস, 10 পিস, গিফট বক্সও ছিল না।
6 পিস। আচ্ছা আচ্ছা,
কিন্তু কোম্পানি এখন বলে দিছে
এই 4 পিসকে 1 পিস করার জন্য বলে দিচ্ছে।
এখন এই 4টাকে একটা কাউন্ট করা হবে, আরো 3টা আইটেম বাড়বে, মানে এটা ধামাকা অফার আর কি।
আচ্ছা
এখন এইটা 1 2 3 4 5 6 7 প্লাস থাকবে হচ্ছে এখান থেকে 10 পিসের একটা স্যুপ ডিনার।
জি, আরো 3টা স্যুপ ডিনার।
হ্যাঁ, 10 পিসের চামচ চামচ সহ স্যুপ ডিনার, এটা একটা। তারপর থাকবে হচ্ছে এর সাথে একটা স্যান্ডউইচ মেকার, 4টা পাউরুটি 2টা ডিম দিলে 4টা স্যান্ডউইচ তৈরি হয়, অটোমেটিক কেটে বের হবে, এটা একটা ফ্রি। তারপরে এর সাথে থাকবে হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি, চা কফি তৈরি করার জন্য 1 মিনিটে, এই একটা ইলেকট্রিক কেটলি ফ্রি। 1 2 3 4 5 6 7 8 9, এই 10, এই 10টা ফ্রি।
এই 10টা হচ্ছে টোটালি ফ্রি, একদম ফ্রি। এটার জন্য কোনো কাউন্টেবল না, টাকা কোনো কাউন্টেবল না।
না না না,
কিন্তু তার সাথে কি নিতে হবে?
ওভেন কিনতে হবে
ওভেন কিনতে হবে। কোনটা কিনতে হবে ভাই? এখান থেকে যে কোনো একটা।
যে কোনো প্রাইজের। এখানে আছে আপনার 32,500, 35 লিটার, 34,500, এটা হচ্ছে 40 লিটার, আর 36,500 এটা হচ্ছে 42 লিটার মেগা সাইজ।
আচ্ছা ভাই, এখান থেকে আপনার এখানে যতগুলো ওভেন দেখতে পাচ্ছি আমি, তো এই ওভেন থেকে যে কোনো একটা নিলে আপনি এই 10টা প্রোডাক্ট আপনি ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আমি সেটা 37,000 টাকাও নিতে পারি, আমি সেটা 10,000 টাকাও নিতে পারি, মানে আমার যেটা ইচ্ছা সেখান থেকে আমি 10টা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা, হ্যাঁ যেটা দরকার।
প্রিয় ভিউয়ার্স, 10টা প্রোডাক্ট ফ্রি, 10টা প্রোডাক্ট ফ্রি। আপনি যদি একটা ওভেন কিনেন, এখানে আমাদের মিয়াকো শোরুমে আসছি আমরা। ভাই আপনাদের স্টল নাম্বারটা একটু বলবেন।
আমাদের 16 নম্বর হচ্ছে GS 96।
GS 96 stall নাম্বার।
হ্যাঁ,
আমরা আসছি মিয়াকো শোরুমে। এখানে যে কোনো একটা ওভেন নিলে আমরা এখানে 10টা আইটেম ফ্রি পাচ্ছি, ধামাকা অফার।
আর এখানে আমরা আমাদের আরো এই যে মানে পণ্য যেগুলো দিয়েছি, হ্যাঁ, যদি অনেকে বলে এগুলো মিয়াকো দরকার, হ্যাঁ হ্যাঁ মিয়াকো কোম্পানিরও নিতে পারবেন এগুলো।
জি, এগুলো মিয়াকো দরকার, মিয়াকো কোম্পানি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, যার যেটা চয়েস। আবার হচ্ছে যে আমি এখানে আমার যে জিনিসটা প্রয়োজন নাই আমি সেই জিনিসটা এক্সচেঞ্জ করেও আমি অন্য প্রোডাক্ট নিতে পারি।
পণ্য নিতে পারবে। এবং আরো 20 পিসের, আরো 20 পিসের এই যে প্রথম 10 জন যারা নিবে, আরো 20 পিসের একটা কিচেনে গিফট বক্স থাকবে, গিফট হ্যাম্পার, সেটার ভিতরে রান্নাঘরের জন্য যা যা দরকার সবকিছু থাকবে একটা গিফট বক্সের মধ্যে।
জি জি ভাই, সেটা কি ভাই? জি ভাই, সেটা কি দেখানো যাবে? সেটা কি আছে আপনাদের এখানে?
না, এটা হচ্ছে সারপ্রাইজ গিফট, ওটার ভিতরে কোম্পানি এটা পাঠিয়ে দেবে, এটা আমরাও দেখিনি, এটা শুধু যে পাবে সেই দেখবে।
এটা
তবে 20টা আইটেম ওটার ভিতরে থাকবে। প্রত্যেকটা পণ্যের প্রতি আপনার হচ্ছে গিয়ে 8 বছরের একটা রিপ্লেস গ্যারান্টি কার্ড দিচ্ছি। যে পার্টস গুলো নষ্ট হবে কোম্পানি ওইগুলো চেঞ্জ করে দিবে। অনলাইন সার্ভিস আছে 8 বছরের জন্য। অনলাইন সার্ভিসটা যদি একটা এক্সট্রা চার্জ আছে ওটা যদি অ্যাক্টিভ করে রাখে, তাহলে 8 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ফোন দিলে কোম্পানির লোক বাইকে করে বাসায় গিয়ে চেঞ্জ করে দেয়, কোথাও যাওয়া লাগে না।
8 বছরের ওয়ারেন্টি।
8 বছর এই যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে নতুন পাবে।
আচ্ছা,
আর যদি আরো অনেকে দেখা যায় দেশের বাইরে থেকেও দেখে আসতে পারবে না বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখে থাকেন, তারা আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আইটেমগুলো এক্সচেঞ্জ করে অর্ডার করতে পারবেন অ্যাডভান্স টাকা দিয়ে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 01312377176।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।